মোবাইল ফোনের স্ক্রিনে কিছু একটা পড়ছেন অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু একটা দেখছেন, এমন সময় ভেসে উঠল বিজ্ঞাপন, যা অনেকের জন্য বিব্রতকর। মাত্র দুটি সেটিংস অফ করলেই আপনার ফোনে অবাঞ্ছিত বিজ্ঞাপন আসা বন্ধ হয়ে যাবে। ফোনের সেটিংস থেকে একটি অপশন বন্ধ করতে হবে এবং দ্বিতীয় নম্বরটি ফোনের ব্রাউজার থেকে একটি অপশন বন্ধ করতে হবে। চলুন জেনে নেওয়া যাক কীভাবে সেটিংস দুটি এনাবল করব। সো বন্ধুরা, আপনি চাইলে ছোট্ট এই কাজ দুটি করে আপনার ফোনে অবাঞ্ছিত বিজ্ঞাপন আসা বন্ধ করতে পারেন।
আচ্ছা বন্ধুরা, এখন আমরা চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা সেটিং অপশনে যাব। সেখান থেকে একটু স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। সেখানে গুগল অপশনে ক্লিক করব। সেখানে একটি নতুন পাতা খুলবে। তারপর আমরা অল সার্ভিস একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করব। তারপর আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশন আছে। সেই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে একটা অ্যাড অপশন দেখা যাচ্ছে। আমরা অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করলে একটা নতুন একটা পেজ খুলবে। সেখানে দেখতে পাচ্ছেন enable debug logging for ads, enable debug logging for ads আছে, সেখানে আমরা এনাবল করে দেব। তো এবার আমরা চলে যাব একটা ব্রাউজারে। আমরা সেক্ষেত্রে ক্রোম ব্রাউজারকে চয়েস করে নেব। ক্রোম ব্রাউজারে গিয়ে ক্লিক করব। ডান দিকে তিনটি ডট দেখতে পাবেন, আমরা ডটে ক্লিক করব। তারপর এইরকম একটা লম্বা পেজ চলে আসবে। সেই পেজের একবারে নিচের দিকে সেটিং নামে একটা অপশন আছে, সেই সেটিংয়ে আমরা ক্লিক করব। তারপর এরকম একটা লম্বা ইন্টারফেস চলে আসবে। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। তো সেখানে আপনারা দেখতে পাবেন সাইট সেটিং, সাইট সেটিং নামে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসলে এরকম একটা কন্টেন্ট নামে একটা অপশন আছে। এর ঠিক নিচে pops up and redirects, pops ups and redirects একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা টগল দেখতে পারবো। ডান দিকে টগলটাকে অফ করে দিতে হবে। তো এখান থেকে আমরা বের হয়ে যাব।
বের হয়ে আবার সাইট সেটিংয়ে যাব। সাইট সেটিংয়ের নিচে একটু স্ক্রল করে দেখতে পাবেন ইন্টারসিপ অ্যাডস, এই ইন্টারসিপ অ্যাডসে ক্লিক করব। তারপর এখান থেকে একটা টগল দেখতে পারবেন, সেটাকে আমরা এনাবল করে দেব। তাহলেই গুচ্ছ গুচ্ছ বিজ্ঞাপন ঢোকা বন্ধ হবে ফোনে।